Silchar news 24 আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 7 জুন শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, এবারের বন্যায় ঘরবাড়ি ভাঙ্গাদের জন্য এসেছে একটি ভালো খবর। এবারের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া এবং ঘরবাড়ি ভাঙ্গাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টেতে বন্যার ক্ষতিপূরণের টাকা প্রদান করা হবে বলে হাইলাকান্দিতে এসে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে গতকাল বরাক উপত্যকার দুইটি জেলা শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতি পরিদর্শনে আবার এসেছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। হাইলাকান্দি ও শ্রীভূমি জেলার বিভিন্ন ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া বন্যার্তদের সঙ্গে আলাপ আলোচনা করে আশ্বাস দিয়েছেন শ্রীভূমিতে নতুন বাঁধ নির্মাণ করা হবে এবং এবারের বন্যার ক্ষতিপূরণের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টেতে প্রদান করা হবে। এবারের ভয়াবহ বন্যায় আপনাদের ক্ষতিগ্রস্ত হয়েছিল নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে বন্যার সাহায্যের নামে কেন্দ্রীয় সরকার থেকে এক টাকাও পেল না রাজ্য সরকার। 2024-এর বন্যা সাহায্যের জন্য রাজ্য সরকার থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল কেন্দ্রীয় সরকারকে, কিন্তু কোনো ধরনের সাহায্য করা হয়েছে না এনডিএ সরকার থেকে। শুধুমাত্র বন্যার খায় খবর নিয়ে তাকে কেন্দ্রীয় সরকার বলে খবর এসেছে। এদিকে গতকাল মুখ্যমন্ত্রীর গাড়িতে উঠতে গিয়ে অপমানিত হলেন বিজেপি বিধায়ক। মুখ্যমন্ত্রীর নিরাপত্তা রক্ষী গাড়ি থেকে টেনে নামিয়ে দিয়েছে বিধায়ক বিজয় মালাকারকে। গতকাল হাইলাকান্দিতে ঘটনাটি সংঘটিত হয়েছে বলে খবর এসেছে। এদিকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়ে রাজ্যবাসীকে বড় আহ্বান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সকলে শান্তি শৃঙ্খলায় উদযাপন করুন ঈদ উজ জুহা। অন্য কোনো জনের অসুবিধা না করে কুরবানি দেওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে 2026-এর এপ্রিল মাসেতে বাংলাদেশেতে অনুষ্ঠিত করা হবে সাধারণ নির্বাচন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মুরব্বী মোহাম্মদ ইউনূসের তরফ থেকে নির্বাচনের দিন ঘোষণা করা হয়েছে। এদিকে আগামী 17 জুন থেকে আরম্ভ হবে এডিআরই মৌখিক পরীক্ষা। আগামী 15 জুলাইয়ের আগেই সকল ধরনের মৌখিক পরীক্ষা শেষ করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
এদিকে
কাছাড়ে অনেক রেশন ডিলাররা গ্রাহকদের রেশন বিতরণে দুর্নীতি করিতেছেন বলে অভিযোগ উত্থাপন হয়েছে। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরও গরিবের রেশন থেকে 100 গ্রাম থেকে 500 গ্রাম করে চাল কাটা হচ্ছে। কাছাড় জেলায় অনেক রেশন ডিলাররা গরিবের রেশন থেকে খোলাখুলিভাবে 100 গ্রাম থেকে 500 গ্রাম করে চাল কেটে নিচ্ছেন বলে অভিযোগের খবর এসেছে। এদিকে বন্যা পরিস্থিতির সময়ে সরকারি হাসপাতালগুলিতে যদি ঔষধ না পান তাহলে অভিযোগ দেওয়ার জন্য নতুন নাম্বার দেওয়া হয়েছে। হাসপাতালে না থাকা ঔষধ দিলেই বিপদে পড়িবেন চিকিৎসক। ভিডিওর স্ক্রিনে অভিযোগের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা হাসপাতালের যে কোনো অভিযোগ করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে রাষ্ট্রীয় পরিবার লাভালাভ যোজনার অধীনে গত 3 বছরের মধ্যে আসামের 2772 পরিবারকে 25,000 করে এককালীন আর্থিক সাহায্য প্রদান করা হয়েছে। যে কোনো কারণবশত যদি পরিবারের মূল উপার্জনকারীর মৃত্যু হয় তাহলে রাষ্ট্রীয় লাভালাভ পরিবার যোজনার অধীনে রাজ্যিক সহায়তার এবং কেন্দ্রীয় সমর্থনে এককালীন 25,000 করে আর্থিক সাহায্য প্রদান করা হয়। গত 3 বছরের মধ্যে রাজ্যের 2772 পরিবারে এই সুবিধা লাভ করেছেন বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। এ সকল মহিলারা মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে রয়েছেন, অর্থাৎ আত্মসহায়ক গোট SHG গ্রুপের অধীনে রয়েছে। এই সকল মহিলারা শীঘ্রই রাজ্য সরকারের লাখপতি আঁচনির অধীনে 10,000 করে টাকা লাভ করিবেন। আগামীকাল 9 জুন তালিকা প্রকাশ করা হবে কোন কোন সমষ্টির মহিলাদেরকে প্রথম পর্যায়ে 10,000 করে টাকা প্রদান করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে যে সকলেরা নতুন সরকারি ঘর লাভ করেননি তাদের জন্য এসেছে একটি ভালো খবর। কেন্দ্রীয় সরকার থেকে আসামের জন্য আবার নতুন করে 3,75,000 সরকারি ঘরের অনুমোদন দেওয়া হয়েছে। যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি এবং কাঁচা ঘর রয়েছে, এই সকলেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।